আজকে আপনাদের দেখাবো নতুন স্বাদে খুব সহজ পদ্ধতিতে ভেজ বিরিয়ানি রান্না করার রেসিপি। ভেজ বিরিয়ানি রান্না করার জন্য প্রথমেই নিয়ে নিন বাসমতি চাল। সেটাকে পরিষ্কার করে ধুয়ে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখুন। আমরা 400 গ্রামের মতো চাল নিয়ে নিয়েছি, সেই অনুযায়ী ইনগ্রেডিয়েন্ট দেব। এবার চলে আসি কাটাকাটির পর্বে। প্রথমে পেঁয়াজ কেটে নেবেন। এটা অবশ্য পুরোটাই অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এরপরেই আলুর পালা। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে একটা পাত্রে রাখুন। তারপরেই পনির। এবার পনির আর আলুগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিন। এরপর একটা পাত্রের মধ্যে 1 কাপ দুধ নিয়ে তাতে 1 চামচ কেওড়ার জল, 1 চামচ গোলাপ জল আর 3 ফোঁটা মিঠা আতর দেবেন। পাশাপাশি একটা পাত্রের মধ্যে গরম জল করে তার মধ্যে সয়াবিন ও পরিমাণ মতো নুন দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে জল ঝরিয়ে রেখে দিন। তারপরেই ভাজাভুজির পালা। কড়াইয়ে তেল দিয়ে প্রথমেই পনিরগুলো ভেজে নিন। পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রাখুন। তারপরেই আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে পাত্রে তুলে রাখুন। তারপর পাত্রে রাখা কাজু ও কিশমিশগুলোকে ভেজে নিন। এবার ভাপিয়ে রাখা সোয়াবিনগুলোকে ভেজে তুলে রাখুন। এরপর কড়াইয়ে নতুন করে তেল দিয়ে বেরেস্তার জন্য পেঁয়াজগুলো ভেজে নিন। ও হ্যাঁ, পেঁয়াজে পরিমাণ মতো নুন দেবেন কিন্তু। পেঁয়াজগুলো এরকম কালার হয়ে গেলে পাত্রে তুলে রাখুন। একটা পাত্রের মধ্যে তেজপাতা, জয়িত্রী, কাগজি লেবু, গোলমরিচ, 4-5টা এলাচ, 8-10টা লবঙ্গ আর দারুচিনি নিয়ে নিন। ভিজিয়ে রাখা চালগুলোকে গরম জলের মধ্যে দিয়ে দিন। তার মধ্যে পরিমাণ মতো নুন আর পাত্রে রাখা ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে দিন। ভাতটা 80% মতো সেদ্ধ হয়ে গেলে সেটা নামিয়ে জল ঝরিয়ে রেখে দিন। এরপর একটা কড়াইয়ে তেল দিয়ে কয়েকটা তেজপাতা, আদা বাটা ও টমেটো বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপর হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, বিরিয়ানি মশলা ও জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিন। এরপর ভেজে রাখা আলু, সয়াবিন, পনির দিয়ে ভালো করে কষাতে থাকুন। তারপর পরিমাণ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে একটা পাত্রে তুলে রাখুন। তারপর একটা আলাদা কড়াইয়ে 4-5 চামচ ঘি দিয়ে সেই দুধের মিশ্রণটা ঢেলে দিন। দুধটা একটু ফুটতে শুরু করলেই বিরিয়ানির লেয়ারগুলো তৈরি করুন। প্রথমে লেয়ারে নিয়ে নিন 80% হয়ে থাকা ভাতটা। তার উপর নিয়ে নিন কষিয়ে রাখা আলু, সয়াবিন আর পনিরটা। এরপর ওপর থেকে কিছুটা বেরেস্তা ছড়িয়ে দিন। তারপর আবার ভাতের লেয়ার, তারপর আবার কষিয়ে রাখা আলু, সয়াবিন আর পনিরটা, তারপর আবার ভাত। সবার ওপরে ভাজা কাজু কিশমিশগুলো, বাকি বেরেস্তাটুকু ও ঘি ছড়িয়ে ঢাকা দিয়ে দিন। হালকা আঁচে 15 থেকে 20 মিনিট রেখে নামিয়ে নিন। তারপর সার্ভ করুন। একবার খেয়ে তো দেখুন, সত্যি বলছি, চিকেন বিরিয়ানি খাওয়া ভুলে যাবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন শ্রীপর্ণার রান্নাঘর।